বোন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
দেশে বাড়ি কোথায়?
রাজশাহীতে।
রাজশাহীতে। পরিবার কে কে আছে?
পরিবারে আমি আছি, মা আছে, ছোট্ট একটা বোন আছে।
ছোট একটা বোন আছে।
হ্যাঁ।
আচ্ছা, মা কি করে, আপনি কি করেন, বাবা কোথায়?
মা অসুস্থ, বাবার একটা বিয়া করছে। এখন আমি কাজ কইরা খাই।
আপনি কাজ করেন, কি কাজ করেন?
হ্যাঁ, আমি মেশিন চালাই।
মেশিন চালান। কত টাকা পান বোন?
মেশিন চালাই এই প্রত্যেকদিন 400 পাই, 200 পাই, 300 পাই, কাজ বোঝা দাম।
কাজ বুঝে দাম।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন আপনি মূলত?
এখন চাই একটা ভালো মনের মানুষ, যে মানুষটা কষ্টের সময় আমার পাশে থাকবো। ইনশাল্লাহ আমিও তার পাশে থাকতে চাই। আর আমি জোয়ান ছেলে চাই না, আমি চাই একটা বয়স্ক মানুষ, সে মানুষটা আমার খুব বুঝবে।
আচ্ছা, তো এই পর্যন্ত কি বিয়ে শাদী এখনো হয়নি?
না ভাই, আমার বিয়ে শাদী হয় না। বিয়ে শাদী হলে কি আর প্রতিবেদনের সামনে আইতাম?
আচ্ছা, তো এই পর্যন্ত প্রেম করছেন কয়টা?
প্রেম করার সময় হইলে কখন আর কাজ কইরাই যা, দুঃখে দুঃখে জীবন, সুখের দেখা কখন পাবে?
আচ্ছা, তো এখন চাচ্ছেন যে বিয়ে শাদী করতে না প্রেম করতে চাচ্ছেন?
এখন চাই বিয়ে শাদী করতে, প্রেম করতে চাই না।
প্রেম করতে কোথায়?
কেন আমার গরিবের মাইয়া, চাই একটা সংসার করতে, ভালো সংসার।
আচ্ছা, কেমন ধরনের ছেলে চান আপনি বিয়ে?
সে যেখানে যেমনই হোক, বয়স্কই হোক আর জোয়ান হোক। আর আমি বয়স্ক মানুষকেই পছন্দ করি, কেননা বয়স্ক মানুষ একটা জোয়ান মাইয়ারে পাইলে ছাইরা যাইব না।
তাই
আর জোয়ান ছেলেরা নেশা পানি খায়, বউদের ভাত কাপড় দেয় না, মারধর করে।
কি কথা বুঝলেন যে আপনার ভালোবাসবে?
কেননা বুঝলাম এটাই যে আমার মা বিয়া হয়েছে, বাবা আরেকটা বিয়া করে চলে গেছে, আজকে আমার দুইটা বোন, আজকে বাবা নেই, মানুষের বাসায় কাজ করে খাই।
আচ্ছা, কাজ করে খান।
হুম।
তো সংসার শুরু করলে তো কাজ করতে হবে আপনার,
ইনশাল্লাহ করতে তো হইবই।
কাজ করে খাবেন তো?
হ্যাঁ, আর আমি সব ধরনের নানতে পারি, কষ্ট।
রান্না করতে পারেন?
হ্যাঁ ইনশাল্লাহ সব।
কি রান্না করতে পারেন কোন একটু?
মাছ মাংস, আর মাংসটা পছন্দও করি বেশি, কিন্তু টাকার লেগে খাইতে পারি না।
হ্যাঁ, ও তার মানে আপনি মাছ মাংস পছন্দ করেন।
হ্যাঁ। হ্যাঁ,
যাক, আমরাও চাই যে আপনি আমাদের রান্না করে খাওয়াবেন। দাওয়াত দিবেন নাকি আমাদের?
ইনশাল্লাহ যদি ভাগ্যে থাকে অবশ্যই দাওয়াত দেবো, আপনারা খাইয়ে যাইবেন।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, যদি এই প্রোগ্রাম দেখে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে করবে?
এই যে ফোন নাম্বার আছে,
বলেন, নাম্বারটা বলেন।
আমি তো পারি না, আপনি বলে দিলে তো ভালো হতো।
আচ্ছা দর্শক, আমরা নাম্বারটা বলে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বোনের সাথে যোগাযোগ করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং যা কিছু করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামত কোনো প্রয়োজন নেই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বোনের সাথে যোগাযোগ করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং যা কিছু করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামত কোনো প্রয়োজন নেই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।